তথা তপন কবি কলমা শ্রবণ মঙ্গল শ্রীমদা ভুবি গৃহন্ত্রী ভূরিদা জীমিত্রী শ্রী রামকৃষ্ণ কথা পাঠ দক্ষিণেশরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দ্বিতীয় দর্শন ও গুরু সংবাদ আমরা গতকাল তৃতীয় পরিচ্ছেদ পাঠ করেছিলাম দ্বিতীয় দর্শন আরম্ভ হয়েছিল আজ দ্বিতীয় দর্শনের পর ওই দ্বিতীয় দর্শনেই আরেকটি পরিচ্ছেদ আছে এই দুটি পরিচ্ছেদ মিলে দ্বিতীয় দর্শন রয়েছে পরিচ্ছেদ পাঠ করছি দ্বিতীয় দর্শনের অজ্ঞান তিমিলান ধসিয় জ্ঞানাঞ্জন সলা কয়া চক্ষুর উন্মিলিত শ্রী গৌরবে নামাহা মাস্টারকে তিরস্কার ও তাহার অহংকার তোমার কি বিবাহ হয়েছে মাস্টার আগে হ্যাঁ শ্রীরামকৃষ্ণ কৃষ্ণ শিহরিয়া ওরে রামলাল যা বিয়ে করে ফেলেছে মাস্টার ঘোরতর অপরাধী ন্যায় অবাক হইয়া অবনত মস্ত মস্তকে চুপ করিয়া বসিয়া রহিলেন লাগিলেন বিয়ে করা কি এত দোষ ঠাকুর ঠাকুর আবার জিজ্ঞাসা করলেন তোমার কি ছেলে হয়েছে মাস্টারের বুক ঢিপ ঢিপ করিতেছে ভয়ে ভয়ে বলিলেন আগে ছেলে হয়েছে ঠাকুর আবার আক্ষেপ করিয়া বলতেছেন যা ছেলে হয়ে গেছে তিরস্কৃত হইয়া তিনি স্তব্ধ হইয়া রহিলেন তার অহংকার চূর্ণ হইতে লাগিল ক্ষণ পরে ঠাকুর রামকৃষ্ণ আবার কৃপা দৃষ্টি করিয়া সস্নেহে বলিতে লাগিলেন দেখো তোমার লক্ষণ ভালো ছিল আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি আচ্ছা তোমার পরিবার কেমন বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি জ্ঞান কাহাকে বলে পূজা মাস্টার আগা ভালো কিন্তু অজ্ঞান শ্রী রামকৃষ্ণ বিরক্ত হইয়া আর তুমি জ্ঞানী তিনি জ্ঞান কাহাকে বলে অজ্ঞান কাহাকে বলে এখনো জানেন না এখনো পর্যন্ত জানিতেন যে লেখাপড়া শিখিলে ও বই পড়িতে পারিলে জ্ঞান হয় এই ভ্রম পরে দূর হইয়াছিল তখন শুনিলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান ঠাকুর বলিলেন তুমি কি জ্ঞানী মাস্টারের অহংকারে আবার বিশেষ আঘাত আচ্ছা তোর সাকারে বিশ্বাস না মাস্টার অবাক হইয়া স্বগত সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয় ঈশ্বর নিরাকার এ বিশ্বাস থাকিলে ঈশ্বর সাকার এ বিশ্বাস কি হইতে পারে বিরুদ্ধ অবস্থা দুটোই কি সত্য হইতে পারে সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে মাস্টার আজ নিরাকার আমার এইটি ভালো লাগে শ্রীরামকৃষ্ণ তাবেশ একটাতে বিশ্বাস থাকলেই হলো নিরাকারে বিশ্বাস তা তো ভালোই তবে এ বুদ্ধি করো না যে এইটি কেবল সত্য আর সব মিথ্যা এইটি যেন যে নিরাকারও সত্য আবার সাকারও সত্য তোমার যেটি বিশ্বাস সেইটিই ধরে থাকবে মাস্টার মাস্টার দুই সত্য কথা বারবার শুনিয়া অবাক হইয়া এ কথা তো তাহার পুঁথিগত বিদ্যার মধ্যে নাই তাহার তৃতীয়বার চূর্ণ হইতে লাগিল কিন্তু এখনো সম্পূর্ণ হয় নাই তাই আবার একটু তর্ক করিতে অগ্রসর হইলেন মাস্টার আগা তিনি সাকার এ বিশ্বাস যেন হল কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন শ্রী রামকৃষ্ণ মাটি কেন গো চিন্ময়ী প্রতিমা চিন্ময়ী প্রতিমা বুঝিতে পারিলেন না বলিলেন আচ্ছা যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয় আর প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পূজা করা উচিত লেকচার ও ঠাকুর শ্রীরাম কৃষ্ণ শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া ও তোমাদের কলকাতার লোকের ওই এক কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া আপনাকে কে বোঝায় তার ঠিক নাই তুমি বুঝাব আর কে যার জগৎ তিনি বুঝাবেন যিনি এই জগৎ করেছেন চন্দ্র চন্দ্রসূর্য মানুষ জীবজন্তু করেছেন জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন মা বাপের স্নেহ করেছেন তিনি বুঝাবেন তিনি এত উপায় করেছেন আর এ উপায় করবেন না যদি বুঝাবার দরকার হয় তিনি বুঝাবেন তিনি তো অন্তর্যামী যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে তিনি তো ওই পূজাতেই সন্তুষ্ট হন তোমার ওর জন্য মাথা ব্যথা কেন তুমি নিজের যাতে জ্ঞান হয় ভক্তি হয় তার চেষ্টা করো এইবার তাহার অহংকার বোধ হয় একেবারে চূর্ণ হইল তিনি ভাবিতে লাগিলেন ইনি যা বলছেন তা তো ঠিক আমার বুঝাতে যাওয়ার কি দরকার আমি কি ঈশ্বরকে জেনেছি না আমার তার উপরে ভক্তি হয়েছে আপনি শুতে স্থান পায় না শঙ্কর ডাকে জানি না শুনি না পরকে বুঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা ও হীন বুদ্ধির কাজ এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে যে বুঝাবো ঈশ্বর তত্ত্ব ইনি যা বলছেন মনে বেশ লাগছে ঠাকুরের সহিত তাঁর এই প্রথম ও শেষ তর্ক শ্রীরামকৃষ্ণ তুমি মাটির প্রতিমা পূজা বলছিলে যদি মাটিরই হয় সে পূজাতে প্রয়োজন আছে নানারকম পূজা ঈশ্বরীয় আয়োজন করেছেন যার জগৎ তিনি এসব করেছেন অধিকারী ভেদে যার যা পেটে মা সেই সয় রূপ খাবার বন্দোবস্ত করেন যার যা পেটে মা সেই সয় রূপ খাবার বন্দোবস্ত করেন একমার পাঁচ ছেলে বাড়িতে মাছ এসেছে মা মাছের নানা রকম ব্যঞ্জন করেছেন যার যা পেটে সয়। কারোর জন্য মাছের পলোয়া কারো জন্য মাছের অম্বল মাছের চচ্চড়ি মাছ ভাজা এই সব করেছেন যেটি যার ভালো লাগে যেটি যার পেটে সয়। বুঝলে মাস্টার আগে হ্যাঁ আজ এখানেই শেষ হলো পাঠ হলো আজ চতুর্থ পরিচ্ছেদ সমাপ্ত হল আগামীকাল পঞ্চম পরিচ্ছেদ পাঠ করব অগ্নিরঞ্জন নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহণ বই ঈশাবতারং পরমেশ মিঠম রামকৃষ্ণ শিরসা নমাম